এই বেটা হলুদ, তোর মাথায় এত চুল কোত্থেকে এলো শুনি? একদম সিনেমার হিরো।
আর তুমি, তোমার মাথায় তো মনে হচ্ছে লাল রঙের কাঁটা তারের বেড়া। ফ্যাশন সেন্স বলে কিছু আছে নাকি?
আমার স্টাইল দেখলে হলিউডের তারকারাও হিংসা করে, আর তোর এই ঢেউ খেলানো চুলগুলো দেখে মনে হয় যেন বিচ্ছিরি একটা পরচুলা পরেছিস।
পরচুলা? এটা আমার ন্যাচারাল লুক, আর তোকে দেখে মনে হচ্ছে কেউ লাল রং গুলিয়ে তোর মাথায় ঢেলে দিয়েছে।
আমার লাল রং এত সহজে উঠবে না, এটা ইউনিক। আর তোর এমন হলদে চামড়া দেখে তো মনে হয় তোর জন্ডিস হয়েছে।
জন্ডিস তোর হয়েছে, তাই সবকিছু হলুদ দেখছিস। দাঁড়া, তোকে আজ আমি হলুদ বানিয়ে ছাড়বো।
কি করবি তুই? আমার গায়ে তো কাটা কাটা চামড়া, ছুতেও পারবি না তুই।
ও আচ্ছা, তাহলে বুঝি এটাই তোর বাহাদুরি। দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা।
দেখা কি দেখাবি, আমার তো হাসি পাচ্ছে তোর কথা শুনে। হা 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 হা।
দাঁতগুলো দেখ কেমন হলদে হয়ে গেছে, আবার হাসি পারে।
দাঁত দাঁত নিয়ে কথা বলিস না একদম। দাঁত আমার সোনার দাঁত, বুঝলি?
সোনার দাঁত? তাই বুঝি? তাহলে হেসে দেখা তো।
হা হা হা। এই তো হাসছি, তো কি সমস্যা?
ও বাবা, এটাকে হাসি বলে? মনে হচ্ছে জোর করে কান্না চাপাচ্ছিস।
আসতে তোকে কে বলেছে? আমার যখন ইচ্ছে হবে তখন আসবো, তোর কি তাতে? তোকে মেরে হাত পা ভেঙে একবারে ডেঙ্গায় ফেলে দেবো বলে দিলাম।
আরে বাবা, রাগ করিস না, আমি একটু মজা করলাম আর কি।
মজা? তোর মজা তোর কাছেই রাখ, আমার অত ঠাট্টা মজা পছন্দ নয়। আর কথা বলবি না আমার সাথে।
এত রাগ কেন তোমার শুনি?
রাগ হবে না? সবাই তোকে নিয়ে মাতামাতি করে আর আমাকে কেউ পাত্তাই দেয় না। সব প্রশংসা শুধু তোকেই করে আর আমাকে শুধু হিংসা করে, তো রাগ তো আমার হবেই।
ও এই ব্যাপার, তাহলে খুলে বললেই তো পারতি।
বলবো আর কি, তোকে তো সবাই ভালোবাসে আর আমাকে সবাই ঘৃণা করে। আমি তো গরিবের ফল।
আরে বোকা, গরিবের ফল বলছিস কেন? তোকে যারা ভালোবাসে তারা মন থেকেই তোকে ভালোবাসে, খুব ভালোবাসে তোকে।
সত্যি বলছিস?
অবশ্যই, দেখিস একদিন তোকে নিয়ে সবাই মেতে উঠবে।
Thank you ভাই।
আরে কাঁদছিস কেন? চল আমরা বরং একসাথে একটা সেলফি তুলি।
তোর মতো বন্ধু থাকলে আর কি লাগে জীবনে।